মিশিগানে এবছরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন বাংলাদেশি আমেরিকান বহু শিক্ষার্থী। সফল শিক্ষার্থীদের পরিবারে বইছে আনন্দের বন্যা। সন্তানের সাফল্য উদযাপনে চলছে গ্রাজুয়েশন পার্টি। এসব পার্টিতে অংশ নেয়া স্বজনদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন শিক্ষার্থীরা।
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের পাশাপাশি কমিউনিটির অনেক অতিথির সমাগমে পুরো হলরুম পরিপূর্ণ। সাজসজ্জা মঞ্চ বিশেষ এই মুহূর্তগুলো ধরে রাখার জন্য পেশাদার ফটোগ্রাফার, বিভিন্ন রকমের খাবার পরিবেশন এবং অন্তত ২০ জন শিল্পীর অংশগ্রহণে সঙ্গীতানুষ্ঠান। উচ্ছ্বাসমুখর পরিবেশ দূর থেকে দেখলে মনে হবে এটি কোনো বিয়ের অনুষ্ঠান, আসলে তা নয়, এটি একটি গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। অমূল্য চৌধুরীর কন্যা অতসী চৌধুরী হাই স্কুল গ্র্যাজুয়েশনে মেধার স্বাক্ষর রেখেছে। বায়োমেডিকেল সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে ইউনিভার্সিটি অব মিশিগানের অ্যান আর্বার ক্যাম্পাসে। মোহাম্মদ আলী ও শামীমা আক্তারের বড় মেয়ে Sharmin Akter Suchi University of Detroit Mercy থেকে সফলতার সঙ্গে ডাক্তার ডিগ্রি গ্র্যাজুয়েশন সম্পন্ন করে পেশাগত জীবন শুরু করেছেন। ছোট মেয়ে মেধাবী আমিরা আলী আর্নি ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে ফুল স্কলারশিপে when state ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন। দুই সন্তানের অসামান্য সাফল্য অর্জনে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব নিয়ে বাড়িতে আয়োজন করা হয় জমকালো গ্র্যাজুয়েশন পার্টির। University of Michigan Ann Arbor থেকে আর্টস ইন পাবলিক পলিসি বিষয়ে কৃতিত্বের সঙ্গে ব্যাচেলর গ্র্যাজুয়েশন শেষ করেছেন হেলাল খান ও মনোয়ারা খান মনির ছেলে ঈশা খান। প্রতিভাবান ঈশা খান ফুল স্কলারশিপে ল বিভাগে ভর্তি হয়েছেন বিশ্বের নামকরা হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সন্তানের এই সাফল্যে রেস্টুরেন্টে ঘটা করে গ্র্যাজুয়েশন পার্টির আয়োজন করা হয় পরিবারের পক্ষ থেকে। শুধু অতসী, ঈশা খান, সূচি আর্নি নয়, এই বছর বাংলাদেশি আমেরিকান বহু শিক্ষার্থী স্কুল কলেজ গ্র্যাজুয়েশন সম্পন্ন করে ভর্তি হয়েছেন নামিদামি ইউনিভার্সিটিতে। কেউ কেউ ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন সম্পন্ন করে ডাক্তার ও ইঞ্জিনিয়ার সহ অন্যান্য পেশায় যুক্ত হচ্ছেন। তাদের পরিবারে বইছে খুশির বন্যা। সন্তানের সাফল্যে তারা এতটাই আনন্দিত যে পারিবারিক জমজমাট আয়োজনে উদযাপন করছেন গ্র্যাজুয়েশন পার্টির।
ভবিষ্যতে যেন আমার মেয়েটা তার যে আকাঙ্ক্ষা ছিল এই লক্ষ্যে যেন পৌঁছে, এই কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আমার প্ল্যান তো ডক্টর হওয়ার, তো ওইটার দিকেই আমি চাচ্ছি যাইতে।
পার্টিতে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব যোগ দিয়ে অভিনন্দনের জোয়ারে সিক্ত করছেন গ্র্যাজুয়েশন সফল ছাত্রছাত্রীকে।
আমরা আশা রাখব আমাদের সবাই মুখ উজ্জ্বল করবে আমাদের পরবর্তী প্রজন্ম।
বিভিন্ন স্কুল কলেজ ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে।
প্রতি বছরই নামিদামি ইউনিভার্সিটিতে বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে। বেশিরভাগই ডাক্তার ও ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করছেন বলে জানান ইউনিভার্সিটি অব মিশিগান অ্যান আর্বার ক্যাম্পাসের ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রিঙ্কু দাস এবং ডিয়ারবর্ন ক্যাম্পাসের সাইবার সিকিউরিটি বিভাগের শিক্ষার্থী রাজস্বী চৌধুরী গৌরব।
দিন দিন এভাবে আমাদের ভার্সিটিগুলোতে যে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে, এটা আসলে খুবই গর্বের বিষয়। বাংলাদেশি কমিউনিটিকে আমরা পরিচিত করিয়ে দিতে পারছি আমেরিকার বুকে।
আমাদের যতটুকু আমরা ইউনিভার্সিটি অফ মিশিগানে যতজন শিক্ষার্থী রয়েছে, আমরা আমাদের ক্ষুদ্র কন্ট্রিবিউশনের মাধ্যমে আমরা হয়তো সারা বিশ্বে আমাদের Bangladesh এর নামও ফুটিয়ে তুলতে পারবো।
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।